আইনজীবীদের সমাজের আদর্শ আয়না হিসেবে আখ্যায়িত করে তাদের সহৃদয় হওয়ার আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। বিভিন্ন দল থেকে ৬৫ জন আইনজীবীর বিজেপি লিগেল সেলের যোগদান, উত্তরীয় পরিয়ে নবাগতদের বরণ করে নিলেন মুখ্যমন্ত্রী।
2024 লোকসভা ভোটের আগে বর্তমানে দেশের সর্বত্র বিজেপির রাজনৈতিক তৎপরতা তুঙ্গে। এই পরিস্থিতিতে রাজ্যেও বিজেপির প্রাক ভোট জোরদার প্রচার প্রস্তুতি চালিয়েছে। সে সাথে চলছে দলীয় সাংগঠনিক শক্তি বৃদ্ধির প্রয়াস। এর মধ্যে বিরোধী আইনজীবী শিবিরে ভাঙ্গন ধরালো বিজেপি। বৃহস্পতিবার বিরোধীদের একাধিক আইনজীবী শিবিরে ভাঙ্গন ধরিয়ে অর্ধ শতাধিক আইনজীবীকে বিজেপির আইনজীবী সেলে সামিল করা হলো। আক্ষরিক অর্থে এদিন এক অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন দলের ৬৫ জন আইনজীবী বিজেপির লিগেল সেলে যোগ দিলেন। ত্রিপুরা প্রদেশ বিজেপি কার্যালয়ে এক অনুষ্ঠানের মাধ্যমে এই আইনজীবীরা বিজেপি লিগেল সেলে যোগদান করেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মানিক সাহা, ত্রিপুরা প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, বিজেপি নেতা ডাক্তার অশোক সিনহা, সুবল ভৌমিক প্রমুখ উপস্থিত ছিলেন। উত্তরীয় পরিয়ে মুখ্যমন্ত্রী মানিক সাহা নবাগত আইনজীবীদের বিজেপি লিগেল সেলে বরণ করে নেন। অনুষ্ঠানে নিজ ভাষণে আইনজীবীদের সমাজের আদর্শ আয়না হিসেবে আখ্যায়িত করে তাদের সহৃদয় হওয়ার আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
তো you are real mirror of the society. তো আপনাদের আমার মনে হয় এখানে একটা খামতি আছে। মানুষ আলটিমেটলি যে যে প্রফেশনে থাকুক, আমরা কিন্তু সব হিউম্যান বিং। আর হিউম্যান বিং এর আপনার আর আমার বা আমাদের মধ্যে কারোর মধ্যে খুব বেশি একটা ডিফারেন্স নেই। আপনার যা আছে আমারও তা আছে। এখন কথা হচ্ছে যে প্ল্যাটফর্ম খুঁজে মানুষ খুঁজে যে কার কাছে। আজকে যখন দেখা গেল বিবেকানন্দজিও কিন্তু সাংঘাতিক এদিক সেদিক খুঁজছিল কোথায় যাওয়া যায়, ভগবান আছে শুনেছি কিন্তু সেটা দেখছি না কোথায়, এদিক সেদিক দৌড়ে গিয়ে শেষ পর্যন্ত একটা জায়গায় গেল, সেখানে রামকৃষ্ণ পরমহংস রামকৃষ্ণ পরমহংসদেবের এখানে যখন গেল তখন বুঝতে পারলো এই হচ্ছে রাস্তা যেখান থেকে আমি যা খুঁজছিলাম মনে মনে। আমরা প্রতিটা মানুষ কিন্তু এইভাবে খুঁজি কিভাবে আমরা চললে, আমাদের দেশ কিভাবে চললে আমরা খুঁজতাম। এতদিন পরে আমরা দেখলাম এমন এক ব্যক্তি আমাদের গার্জিয়ান।
কার্যত লোকসভা ভোটের আগে আইনজীবীদের বিরোধী শিবিরে বড়সড় ভাঙ্গন ধরালো বিজেপি। বলার অপেক্ষা রাখে না, নবাগতদের এই যোগদানের ফলে বিজেপি লিগেল সেলের সাংগঠনিক শক্তি বৃদ্ধি হল। বিজেপির আইনজীবী সেলের এই শক্তি বৃদ্ধির বিষয়টি যে আসন্ন লোকসভা ভোটে যথেষ্ট প্রভাব ফেলবে সে ব্যাপারে রাজনৈতিক বিশেষজ্ঞ মহল এবং বিশেষ করে বরিষ্ঠ আইনজীবীরা একমত। Bureau report, news Vanguard.